আর এইটাও তখনকার আমলে, এটা মোমবাতি স্ট্যান্ড, এইখানে মোমবাতি দিয়ে দেওয়া হয়।
এটা কি মোমবাতি
হ্যাঁ হ্যাঁ, সন্ধি পুজো এইটা ভোগ দেওয়া হয় মা।
তো বড়
এত বড় 30 কিলো আলো চাল দিয়ে, তার সমপরিমাণ ফল দিয়ে, মিষ্টি দিয়ে।
হ্যাঁ
সব জায়গায় দেখবেন আপনি দুর্গার কাছে মহিষ থাকে, আমাদের এখানে থাকে।
হ্যাঁ, কারণ
বা যতবার মহিষ করেছে, হয়তো কোনো যে মিস্ত্রি ঠাকুর গড়ে তার ছেলে হয়তো নতুন কাজ শিখছে, সে হয়তো ভুলে মহিষ করেছে। ওই ঠাকুর না হওয়ার সময় ওই মানে উল্টে যায়, ভেঙে যায় ঠাকুর। এই পুজোর সময় বাড়ির মেয়েরা কোনো কিছুতে হাত দিতে পারবে না, কোনো প্রসাদে না, কিছুতে না।
কোনো কিছু হাত
চুন, সুরকি, বিড়ি কলাই, খয়ের, চিটে গুড়, এই দিয়ে একটা পেস্ট তৈরি হয়েছে।
তো বন্ধুরা, আজকে যে দুর্গা মন্দির বা সেই ঐতিহ্যময় মন্দির আপনাদেরকে দেখাবো, তার কিন্তু অনেক কাহিনী রয়েছে। আর সেই কাহিনী সমৃদ্ধ সেই জায়গা বা সেই যে দুর্গা মণ্ডপ বা Durga Puja আপনাদেরকে দেখাবো। আর এই দুর্গা মন্দির বা এই পূজা মণ্ডপই আমি কেন দেখাবো, তার কারণ হচ্ছে এখানে অনেক রকম পুরনো কাহিনী রয়েছে এবং মন্দিরটা প্রায় 400 বছরের পুরনো, আজ পর্যন্ত কিন্তু অক্ষত অবস্থায় রয়েছে। চুন সুরকি, খয়ের, চিটে গুড় আর কলাইয়ের ডাল দিয়ে এই মন্দির তৈরি হয়েছে। এখানেই কিন্তু অনেক পুরনো ঐতিহ্যময় তখনকার দিনের ঘটনা সমৃদ্ধ তো আছেই, আর আছে এখানেতে সেই পুরনো সেই বাসন কোসন এবং সেই যে মোমবাতি রাখার দানি, বিভিন্ন রকম আমি যেগুলো জানতে পারলাম বা জানলাম সেই সব জিনিস কিন্তু এখানে রয়েছে। সেগুলো আমি দেখবো এবং আপনাদেরকে দেখাবো। আর ঘটনা এখানে অনেকই রয়েছে। এই মা দুর্গার মহিষ আসে না, মহিষ ছাড়া মা দুর্গা আসেন, অসুরকে নিয়ে আসেন ঠিকই, কিন্তু মহিষ আসেন না। মহিষকে উনি পুজো হয় না। তার কারণ এখানে যতবারই মহিষ পুজো বা মহিষের মা দুর্গার সাথে এসছে, ততবারই কিন্তু এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। হয় মা দুর্গা উনি অসন্তুষ্ট হয়ে পড়ে গেছেন, ভেঙে গেছে, আরো অনেক ঘটনা এখানে ঘটেছে, তাই সেই মহিষ আসে না। তো যাই হোক, এটি কিন্তু সেই মন্দিরের সামনে আমি এসেছি। এখানে গ্রিল দিয়ে রিমডেলিং করে খুব সুন্দর করা হয়েছে। আর দেখুন এই যে দুর্গা মণ্ডপ বা দুর্গা বাড়ি এত পুরনো, এত পুরনো, এখানে দেখতেই পাচ্ছেন এই যে স্ট্রাকচার যেটা রয়েছে এটা কিন্তু আজকের নয় বন্ধু, অনেক পুরনো। দেখতেই পাচ্ছেন এখানে কিরকম ভেঙে গেছে, এই দেখুন। তো এগুলি কিন্তু সেই চুনসুরকি, চিটে গুড়, খয়ের আর কলাইয়ের ডাল দিয়ে নাকি তৈরি। আর এইখানে নাম্বারিং করা রয়েছে আমি যেগুলো দেখতে পাচ্ছি, তার কারণ হচ্ছে এখান থেকে নাকি মোটা থেকে সরু পর্যন্ত এরকম ডিজাইন হয়েছে, যাতে করে ইটের কোনো রদবদল না হয়ে যায়, তার জন্য এখানে কিন্তু নাম্বারিং করা আছে। আর অতি প্রাচীন কিন্তু সেই দুর্গা মণ্ডপ, কাহিনী বিভিন্ন ঘটনা সমৃদ্ধ। আর দেখতেই পাচ্ছেন এখানে তো আরো রয়েছে, এখানে কিন্তু সেই কাঠের জানালা পুরনো, আর কি সুন্দরভাবে সেই মণ্ডপ সাজানো, রং করা। আর আমি দেখতে পাচ্ছি এই জানালা দিয়ে কিন্তু সেই যে পুরনো 400 বছর আগেকার বাসন এখানে সংরক্ষণ করা রয়েছে তখনকার দিনে। তো যাই হোক, এখানে কিন্তু সেই যে মা দেবী দুর্গা তিনি এখানে রয়েছেন। আর সামনেই পুজো, তাই মানে সাজো সাজো রব, মায়ের মূর্তি তৈরি হচ্ছে। তো চলুন, আর এই যে মূর্তি, এই মূর্তিতেই কিন্তু মহিষ তিনি কিন্তু বিরাজিত নন, কারণ মহিষকে নিয়ে মা পুজো করবে বললেও এখানে কিন্তু মা মহিষকে নেননি, মহিষকে ছাড়া কিন্তু পুজো হয়। আর এই মূর্তি কিন্তু এই বর্ধমান ডিস্ট্রিক্টের গলসি থানা বা গলসি ব্লকের 1 নম্বর পুরস্কৃত বা 1 নম্বরের সেই মূর্তি এখানে পূজিত হন। আর এই মায়েরই এখানে এইখানেতে কিন্তু ভোগ রান্না ইত্যাদি কিন্তু এখানে হয়, এখানে উনুন রয়েছে। আর দেখুন এই যে মন্দিরের পুরনো যে কাঠ, এ কিন্তু জ্বলে যাবে, সেই 400 বছর আগেকার কাঠ। আর এটা হলো চক্রবর্তী ফ্যামিলির Mallick pur গলসি থানা এলাকার, বর্ধমান ডিস্ট্রিক্টের গলসি থানা এলাকার Mallick pur গ্রামের চক্রবর্তী পরিবারের এই ঠাকুর বা এই দুর্গা প্রতিমা পূজিত হন। বিশাল বড় দুর্গা মণ্ডপ। ওনারা বলছেন আমরা জমিদার ছিলাম কিনা জানি না, বা রাজা রুজিরা এটা আমাদের কি দিয়েছে কিনা তাও জানি না, কিন্তু এই বিশাল দুর্গা মণ্ডপ আমরা কিন্তু খুব সযত্নে সুন্দর করে রাখবার চেষ্টা চালাচ্ছি। আর পুজোটাও কিন্তু, পুজো আজাটাও খুব সুন্দর করে আমরা কিন্তু চালাচ্ছি। আর এটা হলো সেই ভোগ বা ফল আদি রাখার ঘর, আর ওইদিকে সেই বাসন ইত্যাদি এখানে রাখার ঘর রয়েছে।
কি নাম আপনার?
দেবদাস চক্রবর্তী,
এই গ্রামটা কি নাম?
Mallikpur.
এই যে আপনাদের যে ঐতিহ্যময় দুর্গা বাড়ি, এটা কত বছরের পুরনো বলে আপনাদের মনে হয়?
আমাদের মনে হয় 1152 সালে তৈরি।
এটা কিভাবে বললেন?
আগে এটা, এখন যেটা কংক্রিটের ছাদ দেখছেন, এটা তখন এই ছাদ থাকে না, টালির ছাদ ছিল, আর কাঠের বিম ছিল, সেই বিমে খোদাই করা ছিল,
ও, কাঠের মধ্যে এটা খোদাই করা 1100 বানানো, সেই থেকে আমরা বলি।
খোদাই করা ছিল। সেই থেকে আমরা আন্দাজ করি যে ওই সালেই তৈরি।
আর এটা মানে কারা তৈরি করেছিল বলে আমরা মনে হয়? এর ঘটনাটা কি শুনেছেন আপনি?
এর ঘটনাটা মানে বাবা কাকার মুখে যা শুনেছি যে কয়েক পুরুষ আগে আমাদের ফ্যামিলির 7 ভাই ছিল। 7 ভাইয়ের মধ্যে 4 ভাই বিয়ে করে, 3 ভাই বিয়ে করে, তাদেরই বংশধর আমরা।
হুম।
আর একজন ওই জাহাজে বিজনেস করত, সেই বিজনেসের টাকা থেকেই এই মন্দির তৈরি বা মাকে আনা। বাবা কাকার মুখে শুনেছি, আমরা তা দেখি নাই। চুন, সুরকি, বিড়ি কলাই, খয়ের, চিটে গুড়, এই দিয়ে একটা পেস্ট তৈরি হয়েছে।
বিড়ি কলায় খয়ের চিটে গুড়,
চিটে গুড়, চুন,
আচ্ছা সুরকিটা কি?
সুরকিটা একরকম মশলা হয়তো, দিয়ে এইটা দিয়ে পেস্ট করে ইটগুলোকে জমানো হয়েছে। এইবার ধাপে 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 তৈরি হয়েছে।
ইটের মাঝে মশলাগুলোকে দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ। আর এই মন্দিরটি করতে সময় লেগেছিল শুনেছি 30 বছর।
30 বছর
মানে যে ওই ডকে জাহাজে বিজনেস করতো, তিনি যখনই বাড়ি আসতেন ঠোক্কর মেরে দেখতো যে ইটগুলো জয়েন্ট ঠিক হয়েছে কি না হলেই আবার বলতো এখান থেকে খুলে দাও, দিয়ে আবার নতুন করে দাও।
এই করতে করতে টাইমটা বেড়ে গেল।
করতে করতে টাইমটা।
আর মায়ের যে পুজো বা এই যে বড় উৎসব, এটা কি মায়ের আগে থেকেই সম্পত্তি আপনাদের রয়েছে?
হ্যাঁ, আমরা তো দেখছি আছে মায়ের একটি পুকুর আছে, পুকুরটি মাছ ভালো হয়, সেই মাছের টাকা থেকে এই পুজোটা হয়।
এর কি ঐতিহ্য পুরনো মায়ের ঐতিহ্যবাহী?
মায়ের ঐতিহ্য বলতে সব জায়গায় দেখবেন আপনি দুর্গার কাছে মহিষ থাকে, আমাদের এখানে থাকে।
কারণ
বা যতবার মহিষ করেছে, হয়তো কোনো যে মিস্ত্রি ঠাকুর গড়ে তার ছেলে হয়তো নতুন কাজ শিখছে, সে হয়তো ভুলে মহিষ করেছে। ওই ঠাকুর না হওয়ার সময় ওই মানে উল্টে যায়, ভেঙে যায় ঠাকুর।
ঠাকুর ভেঙে গেছে,
হ্যাঁ, ঠাকুর ভেঙে গেছে, কয়েকবারই হয়েছে।
মানে মহিষ পড়ার পরে তারপরে আপনারা বুঝলেন যে মহিষ আপনাকে
হ্যাঁ, না মহিষ করা চলবে না, আর মহিষ করবে না। আর আমাদের বাড়ির আরেকটা ঐতিহ্য হচ্ছে, এই পুজোর সময় বাড়ির মেয়েরা কোনো কিছুতে হাত দিতে পারবে না, কোনো প্রসাদে না, কিছুতে না।
কোনো কিছু হাত দেবে মানে আমাদের চক্রবর্তী বাড়ি তাহলে মহিলারা শুধুমাত্র অঞ্জলি বা পুজো,
অঞ্জলি দেবে বা প্রসাদ খাবে, এইটুকুই।
ভোগ রান্না বা এইসব
না না না, ভোগ রান্না আমাদের 3 দিন ভোগ হয়। সপ্তমীর দিন ভাত, অষ্টমী খিচুড়ি, নবমী পায়েস ভোগ হয়, আর দশমী চিড়ে ভোগ। তা মেয়েরা কোনো কিছুতেই অংশগ্রহণ করতে পারে
মহিলারা তাহলে।
না,
আর এই যে আপনাদের যে এই যে পুরোনো কাঠের এগুলো তো পুরোনোই রয়েছে,
সব পুরনো
আর এই যে বড় বড় ভিতরে যে আমি যে বাসনগুলো দেখছি,
বাসনগুলো দেখছেন, ওগুলো সব পুরনো, তখনকার দিনের বাসন সব কিছু।
তখনকার দিনে আপনাদের
আমাদের নতুন করা হয়েছে বলে যেটা কলাবও বানা হতো আগে, আমাদের বাঁশের ফ্রেম টেক্সচার করে পালকির মতো করা হতো, এখন সেটা পালকি করা হয়। পুরোনো ইয়েটা আর রাখি না।
পুজোর সময় তো আপনাদের ফ্যামিলি সব এখানে এক জায়গায়,
হ্যাঁ, সব এক জায়গায় আসে, সব ষষ্ঠীর দিন ঢুকে যায়,
তারপরে খাওয়া দাওয়া।
আর খাওয়া দাওয়া হয়, এখানে অনুষ্ঠান হয় পুজো।
এই মন্দিরের তলায় দেখছি বিশাল বড় একটা মানে ঘরের মতো রয়েছে
এইগুলো আগেকার দিনে অন্নকূট হতো,
ওই
ওই গ্রাউন্ডে খাওয়ানো হতো। হ্যাঁ, গ্রাম, আমার গ্রাম শুধু না, পাশাপাশি সব গ্রামে সবাইকে নিয়ে খাওয়ানো হতো। তা সেই খাবারগুলো রাখার জন্য এগুলো স্টোর, তলাটা স্টোর।
এই তলাটা।
গ্রামের মানুষ পুজো দেয়, তারা ঠাকুর নামাতে আসে, ঠাকুর তুলতে আসে, বিসর্জন আনন্দ করে, নাচ ফাংশন হয়, সবেতেই তারা আছে।
আর এমনি পুজো আজায় কি বড় মানে আমাদের ভিড়
এটা মায়ের ভক্তি, মাকে সবাই ভক্তি।
ওটা কখন হয়? মানে বেশি ভিড় তো
বেশি ভিড় দশমী, একাদশীর দিন ঠাকুর বিসর্জন হয় আমাদের একাদশী।
সব গ্রামের মানুষ
সব গ্রাম, পাশাপাশি গ্রামের প্রচুর মানুষ, 2-3 হাজার লোক। অষ্টমীতেই 1-1.5 হাজার লোক হয়, কিন্তু সন্ধ্যে ফ্যানটা দেখবেন।
মন্দির কেন? ঠিক আছে,
আর আমাদের এখানে আমাদের ছেলেরা সবই জোগাড়জান্তি করে, ধুতি, গেঞ্জি আর গামছা।
ওই দিয়েই হবে,
ওই প্যান্ট শার্ট পরে কেউ প্রসাদ কুচুবে কেউ মন্দিরে উঠবে, কিন্তু ঠাকুরের কোনো জিনিস হাত দিতে পারবে না।
উঠবে না, কেউ উঠবে না, সব এক খুব সুন্দর হয়েছে। ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ দেখুন আমাদের মায়ের মূর্তি,
খুব সুন্দর।
ডাকের সাজ হয়, এখনো তো সাজ হয়নি, হবে। আর এই মন্দিরে দেখুন সব।
আচ্ছা, এই যে মূর্তি, এটা বলছেন যে প্রাইস পায় বা এক নাম্বার
হ্যাঁ, এটা গলসি থানায় ফার্স্ট এই মূর্তি।
বলছে থানা এলাকার,
হ্যাঁ, এই এলাকার মধ্যে এক নম্বর।
মানে এক নম্বরের।
আর এই মন্দিরে, হ্যাঁ, এইগুলো নাম্বারিং করে সেট করা।
এখানে যে নাম্বারগুলো রয়েছে এগুলো,
দেখুন নিচেটা মোটা, আস্তে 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 সরু হয়ে যায়, নাম্বারিং করে দেয় প্রত্যেকটা, প্রত্যেকটা।
আচ্ছা, এই যে নাম্বার রয়েছে একটা হালকা হালকা দেখা যাচ্ছে, এগুলো কিসের নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো দিয়ে মানে এই ইটগুলোর নাম্বার
তখন নাম্বারিং করে রেখেছে যাতে ভুল না হয়ে যায়।
তখন নাম্বারিং করে যাতে ভুল না হয়। হ্যাঁ, এবার টোটালটাই চুন সুরকি। হ্যাঁ হ্যাঁ, এগুলো এখনো এর ওপর সিমেন্ট পড়েনি, শুধু রঙের প্রলেপ পড়েছে। এটা চুন সুরকিরই কাজ। আর এটা হচ্ছে আমাদের ঠাকুরের ফল রাখার জায়গা,
মানে ফল বা ভোগ,
ফল ভোগ এই ঘরটায় থাকে। এই এটা
এই যে পালকিটা
এই পালকিটা করে ঠাকুরের দোলা আসে, নবপত্রিকা আসে এই পালকিটা। আগে এটা বাঁশের তৈরি হতো, হ্যাঁ, সদ্য দিনে তৈরি করা হতো।
পাশে, আচ্ছা,
এখন এটা মানে আগে 10 বছর আগে এটা করা হতো,
এটা কাঠের, এটা কি ঠাকুর কোনো?
কাঠের করা হতো। কোনটা? এটা আমাদের বাড়িতে নারায়ণ আছে, নারায়ণকে পুজোর সময় এখানে আনা হয়।
আচ্ছা, এইটা করেছে
না, এমনি নিয়ে আসা হয়, এইখানে সিংহাসনে রাখা হয়। এটা নারায়ণের সিংহাসন। এই দিকটা যাতে ফলের কোনো ক্ষতি না হয় সেই জন্যে হাওয়া
ঘরে হাওয়াটা যাতে ফল টল
ফলগুলো, হ্যাঁ পায়, ফলগুলো যাতে নষ্ট না হয়। হ্যাঁ হ্যাঁ, দেখেন, আমাদের কোনো মহিষ নাই, এমনি সব দেবতার বাহন আছে। হ্যাঁ, কিন্তু লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবারই বাহন আছে, মা দুর্গারও বাহন আছে, কিন্তু অসুরের যে মহিষাসুর মোষ হয় না, যতবারই করেছে অঘটন ঘটেছে।
বাথরুম করতে।
হ্যাঁ, এটা আমাদের বাসন।
এখানে আমি দেখছিলাম জানলা দিয়ে বড় বড় এই যে এটা কি?
হুম, এটা সন্ধি পূজার সময়, সন্ধি পুজো এটা ভোগ দেওয়া হয় মা।
তো বড় ক্লাস।
এত বড় 30 কিলো আলো চাল দিয়ে তার সমপরিমাণ ফল দিয়ে মিষ্টি দিয়ে এই নৈবেদ্যটা সাজানো হয়
হ্যাঁ, এটা কি সেই তখনকার আমাদের সেই বিভিন্ন 400 বছর,
তখনকার দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আরো থালা আছে, 22টা আছে, এগুলোকে ভরম কাঁসা বলা হয়
তখনকার।
তখনকার আমলে।
হয়তো একটা পাথর আছে, চিড়ে ভোগ দেওয়া হয় ওই তখনকার আমলে।
আচ্ছা, আর এইগুলো
এইগুলো আমরা রিসেন্ট কিনেছি। আর এইটাও তখনকার আমলে, এটা মোমবাতি স্ট্যান্ড, এইখানে মোমবাতি দিয়ে দেওয়া হয়।
কি? মোমবাতি
হ্যাঁ হ্যাঁ
এটা সেই আপনাদের 400 বছর আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, তখনকার দিনে। আর এইসব প্রদীপগুলো আমরা রিসেন্ট কিনেছি 10 বছরের মধ্যে।
কতগুলো হয়ে গেছে।
এগুলো সব ষষ্ঠীর দিন মাজা হয়, ঝকঝকে করা হয়, দিয়ে মায়ের পুজো করা হয়।
হুম।
এই দর্পণ তখনকারই,
আচ্ছা, যেটা পুজোয় লাগে তখনকার আমাদের
হ্যাঁ, যেটা পুজোয় লাগে তখনকার আমাদের। হ্যাঁ দেখুন, এখানে ভোগ রান্না হয়। এটা সপ্তমীর দিন এখানে ভাত রান্না হয়, অষ্টমীর দিন খিচুড়ি হয়, নবমীর দিন পায়েস ভোগ হয়, এবং সপ্তমী সন্ধ্যেবেলা শীতলের লুচি করা হয়, অষ্টমী সন্ধ্যেবেলাও শীতলের লুচি করা হয়, নবমী সন্ধ্যেবেলাও শীতলের লুচি করা হয়। আর সবাই
গ্রামবাসীরা করে, ব্রাহ্মণদেরই করতে হবে,
সব কিন্তু ব্রাহ্মণ দিকেই করতে হবে।
আপনারাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে অন্য ব্রাহ্মণরাও আসে সহযোগিতা করতে, ব্রাহ্মণে করতে হবে, অন্য কাউকে করানো যাবে না।
ব্রাহ্মণও করতে হবে,
যারা বাস করে তারা এই পুকুর পরিষ্কারও করে, আর ষষ্ঠীর দিন প্রত্যেক বাড়ি থেকে এইখানে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করে, আর সারাদিন কাজকর্ম করে।
হুম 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 হুম।
ঠাকুর
আচ্ছা, শুধুমাত্র পুজোর সময় এরা কাজকর্ম করে দেয়, এদেরকে ওই জন্য বসানো হয়েছিল।
ওই ঠাকুর বসানো হয় আর ফ্রিতে।
আচ্ছা, মানে ফ্রিতে
আর পুজোর ঢাক বাজায় যে তাকে জমি দেওয়া আছে, হ্যাঁ, সে কোনো পয়সা নেয়, যে মূর্তি করে তাকেও জমি দেওয়া আছে।
জমিতে। আচ্ছা আচ্ছা। হুম, মানে সব এসে এখন ওরা জমি ভোগ করে এসে দিয়ে তারপরে ফ্রিতে কাজটা করে।
হ্যাঁ, এইগুলো করে ফ্রিতে কাজ।
আচ্ছা, আর
আর নাপিতকে জায়গা দেওয়া আছে, ভিটে দেওয়া আছে, সেও ফুল বেলপাতা এইসব জোগাড় করে দেয়, পুজোয় থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
তো বন্ধু, আমি এখন দাঁড়িয়ে আছি সেই ঐতিহ্যময় 400 বছর পুরনো চক্রবর্তীদের সেই দুর্গা বাড়িতে। আর থিম পুজোর যে বাড়াবাড়ি বা থিম পুজো নিয়ে যে ব্যস্ততা, কতদিন এই ঐতিহ্য ওনারা ধরে রাখতে পারবেন তার কোনো ঠিক ঠিকানা নেই। তবুও আজও কিন্তু সেই ঐতিহ্য নিয়ে কিন্তু বজায় রয়েছেন। আমাদের মা উমা, মা দুর্গা আসছেন, তো তাকে নিয়ে সবাই শশব্যস্ত এবং এই যে পুরনো বনেদি বাড়ির যে ঐতিহ্য ওনারা কিন্তু বজায় রেখেছেন, রেখে চলবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।